আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। আসলে সকালে সংসারে যেসব কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি, কিন্তু ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ একটু তাড়াহুড়ার ভেতরে ছিলাম। আর ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে যে আমার 5 মিনিটের কাজ 20 মিনিট লেগে যাবে, এমন একটা অবস্থা হয়। এ কারণে আর ভিডিও করা হয়নি। কাজগুলো অফ ক্যামেরায় আমি ভালো মতো কমপ্লিট করে নিয়েছি। আর অনেক দিন ধরেই প্রয়াস বলছিল যে আম্মু আমাকে আজকে একটু স্কুলে নিয়ে যাও, নিয়ে যাও। আসলে ছোটো মানুষ তো একা একা যায় প্রতিদিন, ও মাঝে মাঝে বলে যে আমাকে একটু স্কুলে নিয়ে যাও। তো ভাবলাম বাইরে একটু কাজ আছে অল্প স্বল্প, সেটাও করে আসি, আর প্রয়াসকে স্কুলে দিয়েও আসি, একসাথে দুই কাজ হয়ে যাবে, ও খুশি হবে। তো বাইরে থেকে আসার সময় আমি এই যে টুকটাক কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম। রান্নাঘরে আসলে আমার একটা ঘড়ির খুব দরকার ছিল, কারণ অনেক সময় আছে যে সময় দেখার দরকার হয়, তখন রান্নাঘর থেকে বের হয়ে এসে আবার আমাকে সময়টা দেখতে হয়। এ কারণে আমি এই ছোট্ট ঘড়িটা কিনে এনেছি। একটা হ্যান্ড ওয়াশ রাখার জন্য একটা ছোট্ট স্প্রে বোতল কিনে এনেছি। আর এই যে অয়েল জারটা, এটা আমার এর আগে একটা ছিল, যেটা হাতের থেকে পড়ে ভেঙে গিয়েছে। তো এই টাইপের আমি পাচ্ছিলাম না, যেটা পাচ্ছিলাম দেখতে কিছুটা একটু জগ টাইপের, ওটা আসলে আমার পছন্দ হচ্ছিল না। তো অনেকদিন পর এটা আমি খুঁজে পেলাম, যাই হোক এটাও একটা নিয়ে এসেছি। এই তো টুকটাক জিনিসপত্র নিয়ে এসেছি, সেগুলোকে একটু গুছিয়ে নিলাম। এই তাকটা আমি বানিয়েছিলাম আমার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য, যেমন যেগুলো আমি রান্নার সময় হাত বাড়ালেই যেন পাই এমন কিছু জিনিসপত্র। তো সেই হিসাবেই আমি জিনিসপত্র রেখেছি এখানে, যেন রান্নার সময় আমি হাত বাড়ালেই পেয়ে যাই। আর বাইরে অনেক সুন্দর বাতাস হচ্ছে আজকে, বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম তো দেখে ভালো লাগলো। আর এই যে বাঁশগুলো পোতা হয়েছে না, ওগুলো দেখলে আমার কাছে ঈদ ঈদ ফিল চলে আসে, কেননা এখানে গরুর হাট বসবে কোরবানির জন্য, আর সে কারণেই এই বাঁশগুলো পোতা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য তো অনেক বেশি উপভোগ করে ফেলেছি, এখন আর বসে থাকলে হবে না, রান্নাবান্নার দিকে একটু মনোযোগ দিতে হবে। তো এই কারণে রান্নাঘরে চলে এসেছি। আমি এখন এই চিচিঙ্গাগুলো ছিলে নিচ্ছি। আসলে আজকে খুব বেশি রান্নাবান্না করব না, চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে, আর ছোটো মাছ চচ্চড়ি করব। এই হচ্ছে আজকে রাতের রান্নাবান্না।
চিচিঙ্গা ভাজিটা আমি একসময় খেতাম না, আমার ভালো লাগতো না কেন যেন। তো যখন সংসার জীবন শুরু করলাম তখন পাশের ফ্ল্যাটে এক ভাবি ছিলেন, উনি নোয়াখালীর ছিলেন। তো ওনার কাছ থেকে আমি শিখেছিলাম যে এটা ডিম দিয়ে ভাজি করতে হয়, এবং ডিম দিয়ে ভাজি করে খাওয়ার পরে আমার খুবই ভালো লেগেছে। আর এখন তো মোটামুটি আর কোনো সমস্যা নেই, খেয়ে নিই আর কি, নিজে রান্না করি নিজে খাই, সমস্যা হয় না। আর এখানে এই যে আমি ছোটো মাছটা চচ্চড়ি করবো, এই জন্য আলুটা একটু মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা হচ্ছে মলা মাছ আর একটু বড় বড় সাইজের, এ কারণে আমি আলু পেঁয়াজগুলো একটু মোটা মোটা রেখেছি। তো সব মশলা দিয়ে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে পানি দিয়ে দিব। আসলে ছোটো মাছ চচ্চড়িতে আমি কেন যেন আদা রসুন বাটা এগুলো আমার দিতে ইচ্ছা করে না, আমি জাস্ট লবণ হলুদ তেল এগুলো দিয়েই মাখিয়ে রান্না করি। পাশের চুলায় তরকারিটা সরিয়ে দিয়েছি। আর এখানে আমি চিচিঙ্গা ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন যা যা লাগে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন একটু জিরে দিয়ে দিলাম, আর এর সাথে এখন চিচিঙ্গাটা মিশিয়ে দিব আর কি। আমার এই কালো ফ্রাই প্যানটা দেখে দেখে সবাই বিরক্ত হয়ে গেছেন হয়তো, কিন্তু ফেলতে মায়া লাগে, কারণ এখনও ভালো আছে। এমনিতে বাইরেটা হয়তো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এর ভেতরটা একদমই তেলতেলা ভালো আছে। তো ফেলে দিতে আসলে মায়া লাগে, এই কারণে ফেলি না আর কিনিও না। এটা একদম নষ্ট হয়ে গেলে হয়তো ফেলে দিব। আর এই যে ডিম দিয়ে দিলাম এখন আমি চিচিঙ্গা ভাজির ভেতরে, কারণ অনেকটাই হয়ে এসেছে চিচিঙ্গাটা। এখন ডিমটা একটু ভেজে এর সাথে মিশিয়ে নিলেই ভাজিটা হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো ছোট্ট কারণে ভিডিওটি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভাজিটা হতে হতে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে, তো আমি সেটাকে নামিয়ে নিলাম। আর এদিকে এই যে আমার চিচিঙ্গা ভাজিটাও হয়ে গিয়েছে, সেটাও আমি এখন নামিয়ে নিব। এই তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, কাজ শেষ। এখন এগুলোকে একটু গুছিয়ে রাখলেই হয়ে যাবে। এখন চুলাটাও আমি ক্লিন করে নিচ্ছি। আসলে রান্না করতে করতেও আমি চুলা পরিষ্কার করি, কেন যেন আমার চুলার উপর ময়লা থাকলে রান্না করতে ভালো লাগে না। অনেক সময় আছে না যে রান্না করতে করতে তরকারি হয়তো একটু পড়ে গেছে, তাই ভাবি যে না ঠিক আছে, এটা যখন রান্না শেষ হবে একবারে মুছে ফেলবো, কিন্তু না, আমার মন খুঁতখুত করতে থাকে। আমি যত সময় পর্যন্ত সেটাকে না মুছি তত সময় আর আমার রান্নায় মন বসে না। এ কারণে আমি রান্না চলাকালীন সময়ে চুলা মুছতে থাকি।
তো সে কারণে দেখা যাচ্ছে অনেক সময় আমার হাত পড়ে, মানে পাতিলের সাথে হাত লেগে যায় এবং হাত পুড়েও যায়। এটা কি করব আসলে আমার খুঁতখুঁতে স্বভাবের কারণেই হয়তো হয়। তো যাই হোক, রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, মাগরিবের আজান হয়ে গিয়েছে, নামাজ পড়ে নিয়েছি। এখন কেন যেন একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, মনে হচ্ছে কিছু একটা খাই। তো অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, বাসায় যেহেতু লিচু আম এগুলো আছে সেগুলো একটু ছিলে খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। আসলে আমের থেকে লিচু আমার বেশি প্রিয়, সিজনে লিচু তালশাঁস এ দুটো জিনিস আমার অনেক বেশি পছন্দের। আম অতটা পছন্দের না, ইচ্ছা হলে খাই, না হলে না খাই, এটাই আর কি। খাবারটা নিয়ে আমি বিছানায় এসে বসে গেছি। প্রথিকেও একটু খাওয়ার জন্য চেষ্টা করার জন্য আর কি নিয়ে দিব। ও এই যে চেষ্টাটা করছে, এই কারণে আমি বিছানায় বসেছি, ফ্লোরে খুব একটা বসতে চাই না। আর এই কুশন কভারটা আমি অনেক দিন থেকেই তৈরি করছিলাম, কিন্তু আলসেমিতে ধরেছিল মাঝখানে, এ কারণেই এখন নিয়ে বসেছি। যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে, নাস্তা করব আর নাস্তার ফাঁকে ফাঁকে কাজটা কমপ্লিট করে নিব, আশা করছি হয়ে যাবে। তো আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।